দেখতে সাধারণ লতি হলেও এ যেন টাকার খনি। প্রতি বিঘা জমিতে মাত্র ২০ থেকে ২৫ হাজার টাকা খরচ করে ফলনস্বরূপ পাওয়া যাচ্ছে লাখ টাকার লতি।
আমার 18 কাঠা জমি আছে, 40-45 হাজার টাকা আমার ইনকাম, এই বেচা কিনা হয়ে গেছে।
এক বিঘা বুঝতে আপনার নিম্ন লোকে 20-25 হাজার টাকা খরচ হবে, আপনার বিক্রয় হবে প্রায় লাখ টাকা বিক্রি হবে।
অন্যান্য ফসলের চেয়ে এ ফসলে উৎপাদন খরচ কম এবং বাজারেও রয়েছে বেশ চাহিদা। তাই তো লাভজনক এই ফসলে ঝুঁকছে ঝিনাইদহ সদর উপজেলার শঙ্করপুর গ্রামের কৃষকেরা। নারী পুরুষ সকলেরই জীবিকার উৎস হয়ে উঠেছে কচুর আবাদ। কচু ও কচুর লতিতেই পাল্টে যাচ্ছে তাদের জীবন।
এবার করেছি 2 বিঘা জমি। 2 বিঘা জমিতে বর্তমান 500-600 কেজি টেজি মাল ওঠে সপ্তাহে। আর এটা আড়তে, ঝিনাইদহ আড়তে মাল বেশি বিক্রেতা করা হয়। বেশিরভাগ গোয়ালপাড়ায় পাঠায়, আবার গ্রাম এলাকায় বাজারে বেশি, সব জায়গায় বেশি, মানে যে যা বাজার যা ভালো পায় সে জায়গায় বেশি মাল।
কচু চাষসহ কচুর লতি সংগ্রহে কাজ করেন পুরুষেরা, আর নারীরাও বাড়িতে বসে করেন কচুর লতির গায়ে থাকা আগাছা পরিষ্কারের কাজ। প্রতিদিনই তাদের বাড়ি জুড়ে দেখা যায় কচুর লতি প্রস্তুতকরণের ব্যস্ততা। তারপর তা আধা কেজি বা ১ কেজি ওজন করে আটি করে রাখা হয় বিক্রির জন্য।
লতিটা প্রথম নিয়ে এসে ধুচ্ছি, ধোয়ার পরে বাছে এভাবে হাফ কেজি করে মেপে গোড়া সমান করে আটি বাঁধছি। আটি বাঁধার পরে বাজারে নিতে হবে, নিয়ে বিক্রি করতে হবে।
লতি মাঠ থেকে তুলে নিয়ে আসছে, নিয়ে আসার পরে আমি ধুচ্ছি, ধুয়ে আবার বাছা হচ্ছে, বেশি আবার আটি বাঁধা হবে, বেঁধে আবার ধোয়া হবে, ধুয়ে তারপরে বাজারে নেওয়া হবে।
কৃষকেরা জানান, এই আবাদে বেশি প্রয়োজন হয় ইউরিয়া ও ফসফেট সার। সাধারণত পৌষ মাস থেকে শুরু হয় ক্ষেত প্রস্তুতির কাজ। এরপর রোপণের ১.৫-২ মাস পর থেকেই শুরু হয় লতি সংগ্রহ, যা চলে টানা ৬ মাস। প্রতি কেজি কচুর লতি তারা বিক্রি করেন ৪৫ বা ৫০ টাকায়। লতির মৌসুম শেষে কচু এবং এর চারা বিক্রিও কৃষকদের বাড়তি আয়ের উৎস।
লতি চাষ 1.5 মাস পরে লতি তোলা যায়, আর আপনার লতি হচ্ছে লগে 6 মাস বিক্রি করা যায় একটানা। এখন বর্তমান লতির চাহিদা খুব ভালোই, এর আগে 50 টাকায় বেচছি আর এখন 45 টাকা করে বিক্রি করা যায়।
উচ্চ মূল্যের ভিটামিন সমৃদ্ধ এই লতিজাত ফসল সবসময় বাজারে চাহিদা সম্পন্ন। তাছাড়া স্যাঁতস্যাঁতে জমি এই চাষের জন্য উপযোগী বলে জানান ঝিনাইদহ সদর উপজেলার কৃষি কর্মকর্তা নূরে নবী।
এই লতিকচু একটি উচ্চমূল্যের ফসল এবং বাজারে এর দাম সবসময় একটি নির্ধারিত সীমার ভিতরে থাকে, যার ফলে কৃষক কখনোই ক্ষতিগ্রস্ত হয় না। তো এর লাভজনক হওয়ার কারণে এবং চাষ পদ্ধতি অনেক সহজ হওয়ার কারণে, কারণ এর রোগ বালাইয়ের পরিমাণ খুবই কম এবং পরিচর্যাও খুব বেশি না, স্যাঁতসেঁতে জমিতে এটা হয়ে থাকে।
কৃষি বিভাগের তথ্য মতে, গত মৌসুমে সদর উপজেলায় কচুলতির আবাদ হয়েছিল ৩৮ হেক্টর জমিতে, আর উৎপাদন হয়েছিল ১২৭ টন। আর এবছর এখন পর্যন্ত চাষ হয়েছে ৪২ হেক্টরে, যার উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ১৩৭.৩৫ টন।